পশ্চিমী ঝঞ্ঝার জেরে বারবার বাধা পাচ্ছে উত্তরে হাওয়া। বর্ষবরণের আগের রাতে এবং বর্ষবরণের দিন বেশ ঠান্ডা পড়লেও তারপর থেকে বারবার ওঠানামা করছে তাপমাত্রার পারদ। চলতি সপ্তাহেও শীত নিয়ে বিশেষ আশার কথা শোনালো না আলিপুর হাওয়া অফিস। শীতের আমেজ থাকলেও চলতি সপ্তাহে আপাতত কনকনে ঠান্ডা পড়বে না বলেই জানিয়েছে হাওয়া অফিস। আগামী চার পাঁচ দিন রাজ্যে তাপমাত্রায় বিশেষ হেরফেরের সম্ভাবনা নেই, তবে সপ্তাহান্তে কিছুটা পারদ পতন হতে পারে। নতুন করে পশ্চিমী ঝঞ্ঝা ঢুকছে উত্তর পশ্চিম ভারতে। এর ফলে উত্তরে হাওয়া ফের বাধাপ্রাপ্ত হয়েছে, সেই কারণে বাধা পড়েছে শীতে। রাজ্যের সর্বত্র আপাতত এমনই আবহাওয়া থাকবে। কনকনে শীতের আপাতত কোনো সম্ভাবনা নেই। আবহাওয়া থাকবে শুষ্ক, কোথাও বৃষ্টির কোনো সম্ভাবনা নেই। হালকা থেকে মাঝারি কুয়াশার সম্ভাবনা রয়েছে উত্তর ও দক্ষিণ দুই বঙ্গে। আগামী চব্বিশ ঘন্টায় কুয়াশার সম্ভাবনা বেশি থাকবে উত্তরবঙ্গে। জলপাইগুড়ি, দার্জিলিং, কোচবিহার এবং উত্তর দিনাজপুরে কুয়াশার সতর্কবার্তা রয়েছে। দক্ষিণবঙ্গেও কুয়াশার সম্ভাবনা রয়েছে। কলকাতা সহ সব জেলাতেই হালকা থেকে মাঝারি কুয়াশা থাকতে পারে। বাঁকুড়া, পশ্চিম বর্ধমান, বীরভূম এবং মুর্শিদাবাদে কুয়াশার সম্ভাবনা তুলনামূলক বেশি থাকতে পারে। আকাশদেব বর্মার রিপোর্ট, RVenum News.